হ্যালো ফ্রেন্ডস, আজ আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে হচ্ছে ফোন মিক্সের LEVEL PLAN আপনি ক্লিয়ার হবেন। এবং এই ভিডিওটা আপনাকে ফোন মিক্সের যে একটা অনবদ্য প্ল্যান, LEVEL PLAN, একটা পাওয়ারফুল প্ল্যান, সেই প্ল্যানকে ক্লিয়ার করতে সাহায্য করবে। তার জন্য এই ভিডিওটাকে আপনাকে পুরোটা দেখতে হবে, কোনো স্ক্রিপ্ট না করে। তো দেখুন, এখানে আপনাকে দেখানো হচ্ছে বা এখানে আপনি দেখতে পাচ্ছেন the world number one smart contract. Smart contract কি? স্মার্ট কন্ট্রাক্ট হচ্ছে একটা চুক্তি যেটা ব্লকচেনের উপর ডিপ্লয় করা হয় এবং এই চুক্তি হওয়ার পরে এই চুক্তি পুরোপুরি ডিসেন্ট্রালাইজভাবে অপারেট হয়। ওই জন্য এখানে লেখা রয়েছে 100% ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম। এবং with PhoneMix you can start your blockchain journey and access varieties income opportunity within the Binance ecosystem. আপনি ফোন মিক্সের স্টার্ট করতে পারেন আপনার ব্লকচেন জার্নিকে এবং ভ্যারাইটিস ইনকাম তৈরি করতে পারেন, সেটাও আবার বাইন্যান্স ইকোসিস্টেমের সাথে। এবং আপনি এখানে স্টার্ট করতে পারেন খুব সিম্পল দিয়ে এবং বিগ অ্যাচিভমেন্ট বা এক্সট্রা অর্ডিনারি একটা নিজের লাইফকে বা নিজের ইনকামকে নিয়ে যেতে পারেন। তো এই ফোন মিক্সকে ভালোভাবে বোঝার জন্য আপনাকে বুঝতে হবে কি ব্লকচেনকে। দেখতেই পাচ্ছেন এখানে ব্লকচেনে, এই যে ব্লকচেনের পিকচারটা দেখছেন, এখানে দেখছেন অনেক ডিভাইস হতে পারে, ল্যাপটপ, কম্পিউটার, সবার একটা কমিউনিটি বা পরিবার। এটাকে বলা হয় ডিজিটাল লেজার। এই ব্লকচেনে কি হয়? ব্লকচেনে তথ্য সেভ থাকে ডিজিটালি, কিন্তু সেই তথ্য বেসিক্যালি একটা ডিভাইসে সেভ থাকে না, অল ওভার ওয়ার্ল্ডের সমস্ত ডিভাইসে সেভ থাকে যারা ব্লকচেনের সাথে কানেক্টেড যে ডিভাইস। এবং দেখুন, এই যে ব্লকচেনে একবার যদি কোনো তথ্য প্রবেশ করে, সেটাকে না এডিট করা যায়, সেটাকে না মুছে ফেলা যায়, না সেটাকে ছড়িয়ে ফেলা যায়, কারণ সেটা একটা ডিভাইসে থাকে না, অল ওভার ওয়ার্ল্ডের কয়েক হাজারও না, লাখও না, কয়েক কোটি ডিভাইসে সেই তথ্য কিন্তু থাকে। ওই জন্য সেটাকে মুছে ফেলা পসিবল হয় না। তো এই যে পাওয়ারফুল টেকনোলজি, এই পাওয়ারফুল টেকনোলজিতেই চলছে ফোন মিক্স এবং ফোন মিক্সের টোটাল প্ল্যান। দেখুন, এই ফোন মিক্সের টোটাল প্ল্যানকে বুঝতে গেলে এখানে আপনাকে একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে কি সেন্ট্রালাইজ এবং ডিসেন্ট্রালাইজ। সেন্ট্রালাইজ কি? সেন্ট্রালাইজ বলতে আপনি বুঝতে পারছেন যেখানে একটা কেন্দ্র দ্বারা পরিচালিত হচ্ছে সব কিছু। ইনি মনে করলে আপনার বেটার, ইনি মনে করলে আপনার গেল। এবং যত সমস্ত সেন্ট্রালাইজ কোম্পানি আছে বা যত সমস্ত সেন্ট্রালাইজ, অ্যাকচুয়ালি সেন্ট্রালাইজ কোম্পানি হয় কারণ তার এমডি, সিএমডি সব কিছু থাকে। তো সেন্ট্রালাইজে আপনার টোটাল এফর্ট যখন তখন জিরো হতে পারে, আপনার টোটাল স্বপ্ন যখন তখন জিরো হতে পারে এবং আপনার টোটাল ইনকামও ডিপেন্ড আদার্স কারো উপর। কিন্তু সেখানে ডিসেন্ট্রালাইজে কি বলছে দেখুন, কিন্তু সেখানে ডিসেন্ট্রালাইজে বলছে এখানে ওনার কে রয়েছে এখানে, মালিক কে রয়েছে? মালিক কেউ না, সবার হাতে সেম পাওয়ার, সবার হাতে সেম পাওয়ার। যে পাওয়ার মালিকের হাতে থাকে, যে পাওয়ার একটা ম্যানেজমেন্টের হাতে থাকে, যে পাওয়ার অ্যাডমিনের হাতে থাকে, ডিসেন্ট্রালাইজে প্রত্যেকটা বিজনেস অ্যাসোসিয়েটের হাতে সেম পাওয়ার থাকে, সেটা যদি অরিজিনাল ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম হয়। এবং PHONEMIX হচ্ছে অরিজিনালি ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম। এটা কিভাবে বুঝবো অবশ্যই নেক্সট পার্টে বোঝানো যাচ্ছে। নেক্সট আপনাকে দেখতে হবে, দেখুন এই যে স্মার্ট কন্ট্রাক্ট বলছিলাম, স্মার্ট কন্ট্রাক্টের খাসিয়াত কি, স্মার্ট কন্ট্রাক্টের যদি বলা যায় বেনিফিট কি, স্মার্ট কন্ট্রাক্ট কি, কেন সিকিউর। দেখুন এখানে আপনার স্মার্ট কন্ট্রাক্ট বলতে এখানে আপনার কি বলছে, এখানে স্মার্ট কন্ট্রাক্ট বলতে প্রথমে হচ্ছে স্মার্ট কন্ট্রাক্ট ওনারশিপ ফ্রি হয়। একটা পিওর স্মার্ট কন্ট্রাক্ট সেটা ওনারশিপ ফ্রি হয় এবং সেখানে নো অ্যাডমিনিস্ট্রেশন থাকে, কোনো অ্যাডমিন থাকে না, ফুললি ডিসেন্ট্রালাইজ, মানে সেখানে কোনো নিয়ন্ত্রণকর্তা থাকে না এবং আলট্রা প্রো টেকনোলজি, নতুন টেকনোলজি দ্বারা সেটা নিয়ন্ত্রিত হয়। নো ম্যানেজমেন্ট কন্ট্রোল, স্মার্ট কন্ট্রাক্টকে কোনো ম্যানেজমেন্ট দ্বারা কন্ট্রোল করা হয় না। এবং এই যে স্মার্ট কন্ট্রাক্ট এবং এই PHONEMIX-এর একটা বিশেষত্ব হচ্ছে, সেটা হচ্ছে স্টেবল কম্পেনসেশন প্ল্যান। মানে এ প্ল্যানটা কোনো ফেক প্ল্যান না, এ প্ল্যানটা কোনো আরওআই প্ল্যান না, এ প্ল্যানটা কোনো ডবল দেওয়ার প্ল্যান না, এ প্ল্যান হচ্ছে একটা জেনুইন বিজনেস ক্যালকুলেশন প্ল্যান। সেই জন্য এই প্ল্যানটা স্টেবল। এই প্ল্যানটায় আপনি আজও ইনকাম করতে পারবেন, 5 বছর পরেও ইনকাম করতে পারবেন, যদি আপনি পারেন তো সিস্টেম পারবে। সিস্টেম এখান থেকে বা বিজনেস প্ল্যান এখান থেকে কোনো রকমভাবে ফ্রড করার প্ল্যান না, এটা ফুললি স্টেবল প্ল্যান। এবং এখানে ফ্রড এবং রিডিউস ফ্রড এবং অ্যারর, এখানে কোনো অ্যাররের সম্ভাবনা নেই, কারণ পুরোপুরি স্মার্ট কন্ট্রাক্টের ওপর কাজ করে, আর স্মার্ট কন্ট্রাক্টের ওপর অ্যারর পসিবল হয় না। তারপরে হচ্ছে এটা গ্লোবাল আপনি অ্যাক্সেস করতে পারেন, আপনি স্মার্ট কন্ট্রাক্টকে গ্লোবাল অ্যাক্সেস করতে পারেন। এবং এই জন্য এই স্মার্ট কন্ট্রাক্ট ওরিয়েন্টেড বিজনেস জন্য আপনি PHONEMIX-এ Bangladesh, Saudi, Qatar, Kuwait, all over world basis আপনি করাতে পারেন। এবং এখানকার বিজনেস মডেল হচ্ছে P2P, মানে পার্সন টু পার্সন যা বিজনেস, যা ইনকাম হয়। তারপরে payment, pay out, instant payment হয়। স্মার্ট কন্ট্রাক্ট আপনাকে ইনস্ট্যান্ট পেমেন্ট আপনি PHONEMIX থেকে আপনি নিতে পারবেন, ইনস্ট্যান্ট পেমেন্ট, তার জন্য কোনো উইথড্রলের কোনো গল্প নেই। এবং স্মার্ট কন্ট্রাক্ট এখানে কোনো অ্যাডমিন থাকে না, কোনো কিছু থাকে না, শুধু এই স্মার্ট কন্ট্রাক্ট ব্লক চেনে চলার জন্য, স্মার্ট কন্ট্রাক্ট ব্লক চেনে চলার জন্য ব্লক চেন সামান্য একটা ফিজ লাগে, এখানে কোনো হিডেন ফিজ নেই। ব্লক চেনে চলার জন্য স্মার্ট কন্ট্রাক্ট একটা ফিজ লাগে। তো দেখতে পাচ্ছেন, তাহলে এটাই হচ্ছে power of decentralize, power of PHONEMIX।
এবং এই ফোন মিক্সের যে প্ল্যানটা আপনারা শুনতে যাচ্ছেন, যে প্ল্যানটার ভিডিও দেখতে যাচ্ছেন, সেটা হচ্ছে লেভেল প্ল্যান। সেটা হচ্ছে লেভেল প্ল্যান। এই লেভেল প্ল্যানে আপনাকে এন্ট্রি হচ্ছে $20 দিয়ে। লেভেল প্ল্যানের এন্ট্রি হচ্ছে আপনাকে $20 দিয়ে। এবং নেক্সট হচ্ছে এই লেভেল প্ল্যানটা কীভাবে ওয়ার্ক করে। এই লেভেল প্ল্যানটা ওয়ার্ক করে বাইনারি মডেলে। এটা সাপোজ আপনি একে জয়েনিং করালেন, বিকে জয়েনিং করালেন, আপনি সিকে যখন জয়েনিং করালেন তখন এখানে এসে বসবে, আপনি ডিকে যখন জয়েনিং করাবেন তখন এখানে এসে বসবে, তারপর আপনি যখন ইকে জয়েনিং করাবেন এখানে বসবে, যখন এফকে জয়েনিং করাবেন এখানে বসবে। তার মানে আপনি যখন, আরেকবার আমি এটাকে কন্টিনিউ করি, দেখতে পারবেন আপনি এটা আপনি যখন ফার্স্ট মেম্বারকে জয়েনিং করাবেন সে এখানে বসবে, সেকেন্ড মেম্বার এখানে বসবে, থার্ড মেম্বার এখানে, ফোর্থ মেম্বার এখানে, এবং ফিফথ মেম্বার এখানে, সিক্স মেম্বার এখানে। তার মানে এখানে প্ল্যানটা এইভাবে কাজ করে, প্ল্যানটা এইভাবে কাজ করে, left to right, left to top to bottom, মানে লেফট টু রাইট, এই দিক থেকে এই দিকে সাজতে সাজতে যাবে। এবার এবং এটা এইভাবেও সাজতে সাজতে যাবে। সাপোজ আপনি একজনকে জয়েন করালেন, তার দ্বারা আবার দুটো জয়েনিং হলো, আপনি সেকেন্ড কাউকে জয়েনিং করালেন, তার দ্বারা দুটো জয়েনিং হলো, এর দ্বারা আবার দুটো জয়েনিং হবে, এর দ্বারা দুটো জয়েনিং হবে, এর দ্বারা দুটো জয়েনিং হবে, এর দ্বারা দুটো জয়েনিং হবে, বা আনলিমিটেডও করাতে পারে। তো এইভাবে আপনার টিম একদম ডেপথ পর্যন্ত আসতে থাকবে। এটাকে বলা হচ্ছে binary level plan, binary level plan. এবং এখান থেকে এই যে ডেপথ পর্যন্ত আসবে, এখান থেকে আপনি 20 লেভেলের কিন্তু আপনি ইনকাম নিতে পারেন, এবং সেটা ইনস্ট্যান্টলি একটা হিউজ ইনকাম, হিউজ একটা কেরিয়ার স্ট্রাকচার। তো নেক্সট হচ্ছে দেখুন এই লেভেল প্ল্যানের আপনাকে কিভাবে এখানে প্ল্যানটা হচ্ছে। দেখুন এখানে 10 লেভেল রয়েছে। 10 লেভেল প্রথম 2, 2 থেকে 4, 4 থেকে 8, 8 থেকে 16, 16 থেকে 32, 32 থেকে 64, তারপরে হচ্ছে 128, 128 থেকে হচ্ছে 256, তারপরে হচ্ছে 512, তারপরে হচ্ছে 1024, 10 লেভেল 1024। এবং এখানে তারপরে আমি আরেকটু দেখাই নেক্সট। তারপরে দেখুন 11 লেভেলে 2024, তারপর হচ্ছে 4096, তারপরে হচ্ছে 8192, তারপরে 16384, তারপরে হচ্ছে 32,800, সরি 32,768। তো এইভাবে যদি আপনি 20টা লেভেল দেখেন, 20টা লেভেলেই দেখেন আপনার 10 লাখ মেম্বার, এবং টোটাল যদি মেম্বার সংখ্যা দেখেন প্রায় কিছু না হলেও 18 লাখ প্লাস আপনার এই 20 লেভেলে আপনার কিন্তু মেম্বার সংখ্যা থাকবে। তাহলে আপনি এই ফোন মিক্সের সাথে বিজনেস করতে গিয়ে 18 প্লাস মানে একটা নেটওয়ার্ক থেকে 18 লাখ প্লাস নেটওয়ার্ক থেকে কিন্তু আপনার কাছে ইনকাম অপরচুনিটি, এটা কিন্তু আজ পর্যন্ত ওয়ার্ল্ডের কোনো ডিসেন্ট্রালাইজ সিস্টেমের কাছে এই 20 লেভেল অবধি কিন্তু ডেপ প্ল্যান নেই, তাও আবার এইরকম জেনুইন মার্কেটিং প্ল্যানের সাথে। দেখুন এখানে ডিস্ট্রিবিউশন কিভাবে করছে, এখানে ডিস্ট্রিবিউশন হচ্ছে, এখানে ডিস্ট্রিবিউশন আপনার প্যাকেজ, এখানে প্যাকেজকে 20কে ধরেছে, প্রথমে হচ্ছে 10%, তারপরে সরি প্রথমে 20%, আর তারপরে 10%, তারপর 10%, তারপরে 10% এবং তারপরে 4 নম্বর লেভেল থেকে 5%, 5%, 5%, 5%, 5%, 5%, 5% হলো। এবং নেক্সট হচ্ছে আপনার 2.5%, 2.5%, 2.5%, 2.5%, 2.5% করে করে একদম 20 লেভেল। তো দেখুন এতটা একটা পাওয়ারফুল সিস্টেম যেখানে 20 লেভেল অবধি 2.5% ডিস্ট্রিবিউট করেছে, 11 থেকে 20 লেভেল 2.5%, অনেক বড় কিন্তু পার্সেন্টেজ, এটা অনেক বড় পার্সেন্টেজ। তো দেখুন সেখান থেকে চলুন একটা ইনকামের ক্যালকুলেশন করা যাক, যে দেখুন অ্যাকচুয়ালি ইনকাম কেমন আসছে। সাপোজ আপনি যখন 20 লেভেল কুড়ির প্যাকেজ দিয়ে এখানে দেখাচ্ছে, আপনার যখন ফার্স্ট দুজন ম্যান আসবে, যেমন ধরেন আপনি এটা, আপনার দ্বারা এই দুটো জয়েনিং বেরোলো, দুটো ম্যান ABC আপনার পার্টনার এসে বসলো, তাহলে এই দুজনের থেকে কমিশন পাচ্ছেন আপনি $4 করে, তার মানে আপনার হচ্ছে $8। তারপরে এদের দ্বারা, এদের দ্বারা, এদের দ্বারা, এদের দ্বারা দেখুন আপনার সেকেন্ড লেভেলে কত হচ্ছে, সেকেন্ড লেভেলে হয়ে যাচ্ছে, এটাকে বলা হচ্ছে সেকেন্ড লেভেল, সেকেন্ড লেভেলে হচ্ছে 4, 4। দেখুন এই যে 4টে ম্যান সেকেন্ড লেভেলে, এবং 10% প্যাকেজের 10% মানে $2 করে, তাহলে কত হচ্ছে $8 চারজনের কাছ থেকে। তো এইভাবে যদি আপনি ক্যালকুলেশন করেন, দেখেন প্রত্যেকটা লেভেলেই আপনি প্রত্যেকটা লেভেলে কত করে আপনার ইনকাম হচ্ছে সেটা কিন্তু আপনি একটা ক্যালকুলেট করতে পারছেন বা দেখতে পাচ্ছেন। তো এইভাবেই এখানে হবে। এবং যদি বলা যায় 11 লেভেল থেকে আপনার 2.5% প্যাকেজের 2.5%, এবং সেখানে যদি $20 প্যাকেজ বলা হয় তাহলে 0.5 মানে 50 সেন্ট, 50 সেন্ট মানে 50 সেন্ট করে আপনার কাছে আসছে, এবং সেখান থেকে আপনার এক একটা লেভেল থেকে কত বড় ভলিউমের ইনকাম হচ্ছে। আর এই ইনকামটা ইনস্ট্যান্টলি, কোনো ধার বাকির গল্প নেই, ইনস্ট্যান্টলি, যেহেতু এটা 100% ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম এবং এটা যা কিছু পেমেন্ট হবে ইনস্ট্যান্টলি আপনার ট্রাস্ট ওয়ালেট হোক, টোকেন পকেট হোক, মেটামাস্ক হোক, সেফপাল হোক, যে ডিসেন্ট্রালাইজ ওয়ালেটের সাথে আপনি কানেক্ট করেছেন সেখানেই আপনার কিন্তু এই পেমেন্ট চলে যাবে উইদিন মাইক্রোসেকেন্ড, ঠিক আছে? তো তাহলে এইভাবে হচ্ছে এর ডিস্ট্রিবিউশনটা করেছে। তাহলে আমি যদি আপনাকে প্রথম দেখাই 100%-এর মধ্যে, 100% মধ্যে দেখুন প্রথমে 20%, তারপরে 10%, তারপরে 10%, তাহলে এখানে হয়ে গেল 40%। ভালো করে হিসাব করবেন, 40%, হ্যাঁ না? তারপরে দেখুন 4 নাম্বার লেভেল থেকে আপনার কাছে 10 নাম্বার লেভেল অবধি আছে 5% করে, তার মানে 4 থেকে 10 নম্বর হচ্ছে 7, 7 5 35, তারপরে হচ্ছে আপনার 5% করে, তার মানে হচ্ছে 35, কত হচ্ছে বুঝতে পারছেন? তারপরে হচ্ছে আপনার এই 11 নম্বর লেভেল থেকে 20 নম্বর লেভেল অবধি হচ্ছে 2.5%, তার মানে হচ্ছে 25%। তাহলে বুঝতে পারছেন কত হচ্ছে? দেখুন টোটাল আপনার কাছে যেটা হয়ে যাচ্ছে 100%। এই যে 100% ডিস্ট্রিবিউশন করছে উইদিন মাইক্রো সেকেন্ড, আপনি যে লেভেলে থাকবেন সেই লেভেলের পেমেন্ট আপনার কাছে চলে যাবে। তাহলে দেখুন সিস্টেমের কাছে কী যাচ্ছে আর সিস্টেম কী নিয়ে চলে যাবে। তো ওই জন্য এটা হচ্ছে লং টার্ম একটা trustable plan, long term trustable plan, ঠিক আছে? এবং এখান থেকে আপনি যত বড় টিম করতে পারবেন তত বড় কিন্তু আপনার ইনকাম রয়েছে। 20 লেভেল মানে একটা হিউজ লেভেলের টিম কিন্তু ওর মধ্যে রয়েছে। শুধু এখানে করতে হবে, এখানে কোনো ইনভেস্ট প্ল্যান না, এটা হচ্ছে কাজ করে ইনকাম প্ল্যান। আপনি এথিক্যালভাবে কাজ করেন, এথিক্যালভাবে ইনকাম নেন এবং রিল্যাক্সে আপনি আপনার বিজনেসকে আগে নিয়ে যান, কোনো রকম এক্সপায়ারি ডেট ছাড়া বিজনেসের। তো নেক্সট দেখুন, এখানে জাস্ট একটা কম্পেয়ার করেছে বা এখানে জাস্ট একটা কম্পাউন্ড করেছে। আপনার 10 লেভেলেও আপনার 2 4 8 10, 2 4 8 16 করে 10 লেভেলে আপনার যে টিম সংখ্যা হচ্ছে এবং সেখান থেকে যে আপনার পার্সেন্টেজ সংখ্যা হচ্ছে, সেখান থেকে আপনি কত ডলার করে ইনকাম পাচ্ছেন, কত ডলার করে ইনকাম পাচ্ছেন এবং সেই ইনকামের ক্যালকুলেশান আপনার কাছে কত হচ্ছে সেটাকে কম্পাউন্ড করে দেখিয়েছে। দেখুন সামান্য 10 লেভেলে সামান্য একটা $20 দিয়ে, $20 দিয়ে একটা বিজনেস স্টার্ট করে $20 দিয়ে এই প্ল্যানে এন্ট্রি নিয়ে আপনি কিন্তু $2064 কিন্তু আপনার কাছে ইনকাম আসছে। সেটা হচ্ছে কি একটা ওয়ার্ক করে এবং কোনো রকম ইনভেস্টমেন্ট প্ল্যান, কোনো রকম আরওআই স্ট্রাকচারে না, একদম রিয়েল বিজনেস ক্যালকুলেশনে। এবং দেখুন এইভাবেই আপনার আজকে এখানে যে প্যাকেজগুলো দেখছেন, প্রথম প্যাকেজ হচ্ছে আপনি দেখলেন $20। তাহলে এখানে যে টিমটা করবেন, ভালো করে বুঝবেন এই জায়গাটা, এখানে যে টিমটা করবেন, সরি, এখানে যে আপনি টিমটা করবেন, এখানে যে টিমটা করবেন, এই টিমটাই কিন্তু আবার $40 ঘর প্যাকেজ করবে, $40 ঘর আপডেট করবে। তাহলে সেখান থেকে আপনার 20%, 10%, 10%, 5% করে আবার হচ্ছে 2.5% করে আপনি 20 লেভেলের আপনি এখান থেকে ইনকাম পাবেন। সেমভাবে এই টিমই কিন্তু আবার $80 ঘরে আসবে। এই টিমই কিন্তু আপনার কত ডলারের ঘরে, $160 ঘরে, এই টিমে কিন্তু আপনার $320 ঘরে, এই টিমে কিন্তু আপনার $640 ঘরে, এই টিমে $1280 ঘরে, এই টিমে $2560 ঘরে, এই টিমই আপনার 5000 মানে 5120 স্লটে, এই টিমে কিন্তু আপনার 10,240। তাহলে দেখুন, একবার টিম তৈরি করে সেই টিমই আপনি এত এত বড় বড় একটা স্লটের মধ্যে নিয়ে আসাতে আজকে এখান থেকে আপনি আপনার লাইফের নেটওয়ার্ক লাইফের যে স্বপ্ন দেখেছেন একটা জেনুইন প্ল্যাটফর্মে কাজ করে, কিন্তু সেখানে না আপনাকে বাড়ি বাড়ি গিয়ে প্রোডাক্ট সেল করতে হবে, না কোনো কিছু গিয়ে করতে হবে। আপনি জেনুইনলি স্মার্টলি ওয়ার্ক করে, স্মার্টলি ওয়ার্কের মাধ্যমে এডুকেশনকে নিয়ে আপনি এখান থেকে আপনার স্বপ্নের ইনকাম বা যদি আপনি বলতে পারেন আপনি একটা ভালো স্টেবল জায়গায় বা আপনার স্বপ্ন পূরণ করার জায়গায় কিন্তু আপনি রিচ করতে পারেন এই প্ল্যানের মাধ্যমে। কিন্তু দেখুন, এখানকার ম্যান্ডেটারি হচ্ছে এই প্ল্যানে এন্ট্রি নিতে গেলে আপনাকে ম্যাট্রিক্সের $10 ঘর আপনাকে নিতেই হবে। ফোন মিক্সের এর প্রথম যে প্ল্যান ম্যাট্রিক্স প্ল্যান, তার এন্ট্রি কিন্তু আপনাকে $10 দিয়ে নিতেই হবে। এন্ট্রি $10 দিয়ে নেওয়ার পরে তবেই এই প্ল্যানে আসতে পারবেন। আর এই প্ল্যানের দেখুন এমন একটা মেকানিজম, এই প্ল্যানে এমন একটা মেকানিজম যেখানে শুধু আপনি এখানে জয়েন্ট হওয়ার পরে আপনি শুধু দু তিনজনকে জয়েন করে দেবেন এবং তাদেরকে আপনি সাপোর্ট দেবেন। তাদেরকে আপনি সাপোর্ট দিলে, তাদেরকে আপনি গাইড করলে, তাদেরকে তৈরি করলে, লিডার এখান থেকে আপনি লিডার বের করে ফেললে, লিডার তৈরি করতে পারলে, তাহলে আপনার কিন্তু ফিউচার সিকিউর হয়ে গেল। একটা বিশাল বড় অঙ্কের ইনকাম কিন্তু এর ভিতর রয়েছে। কিন্তু যেখানে আপনি কাউকে না টুপি পরাচ্ছেন, না কাউকে ডবল দেওয়ার গল্প বলছেন, না আপনার কাছে কোনো রকম বা লাইবিলিটি চলে আসবে। যদি বলা যায় একটা রিয়েল বিজনেস ক্যালকুলেশনে বিজনেস করুন, ফালতু জায়গায় বিজনেস করে কোনো সময় আমরা দেখেছি বা আমাদের প্রত্যেকের আমরা সাক্ষী আছি যে ফালতু বা ভুল ক্যালকুলেটেড বিজনেস প্ল্যানে কাজ করে আলটিমেট সেখানে জিরোই হয়। কিন্তু আপনাদের সামনে চলে এসেছে একটা জেনুইন বিজনেস ক্যালকুলেশান, সেটা হচ্ছে ফোনমিক্স। এবং ফোনমিক্সের পুরো বিজনেস প্ল্যানকে জানতে গেলে ফোনমিক্সের লিডারের সাথে বসুন এবং এর পাওয়ারকে আরও ভালোভাবে আপনি অবজার্ভ করুন। Okay, thank you, thank you sir.